আসসালামু আলাইকুম, আইসিটি সলিউশন চ্যানেলে আপনাদের আবার স্বাগতম। আজকে আমরা দেখব যারা আমরা প্রথম পর্যায়ে অর্থাৎ এইচএসসি ভর্তি প্রথম পর্যায়ে আবেদন করেছিলাম তারা কিভাবে এই প্রথম পর্যায়ের ফলাফল দেখতে পারবেন কিংবা এই ফলাফল কিভাবে নিশ্চয়ন করতে পারবেন কিংবা এই ফলাফলের নিশ্চয়ন ফি প্রদান করতে পারবেন, সেই প্রসেসটা নিয়ে আলোচনা করব। চলুন দেখে আসি। এটা হচ্ছে করার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজার থেকে আমাদের এক্সআই অ্যাডমিশন লগ ইন করবো। লগ ইন করার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যারা আমরা প্রথম পর্যায়ে যারা কলেজ নিশ্চয়ন করেছিলাম তাদের নির্ধারিত মোবাইল নাম্বারে একটি SMS গিয়েছিল। SMS এ তাদের EDU ID এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছিল বা পাসওয়ার্ড গিয়েছিল। তাদেরকে নিশ্চয়ন করার জন্য কিংবা নিশ্চয়ন প্রদান করার জন্য EDU আইডিটা প্রদান করতে হবে, 2010835410, তারপরে পাসওয়ার্ড, তারপর লগ ইন করতে হবে। লগ ইন করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অর্থাৎ আবেদনকারীর প্রোফাইলটা বা আবেদনকারীর তথ্যটা শো করবে। তারপরে বাম পাশে এসে আমাদের যে আবেদন আছে, আবেদনকারী প্রোফাইল, কলেজ অনুসন্ধান, আবেদন, নির্বাচন, নির্বাচনে ক্লিক করব। নির্বাচনে ক্লিক করলে আমাদের এখানে এরকম একটা ইন্টারফেস দেখাবে বা শো করবে। এখানে শিক্ষার্থী কোন কলেজের জন্য নির্বাচিত হয়েছে সেটি শো করবে। এই শিক্ষার্থী হচ্ছে হাতিমারা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে। তার শিফট, ভার্সন, বিভাগ এবং মেরিট লিস্ট সবকিছু এখানে শো করতেছে। চাইলে একজন শিক্ষার্থী এখানে বলা আছে আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটোমাইগ্রেট করতে চান। যদি কোনো শিক্ষার্থী অটোমাইগ্রেট করে রাখতে চায়, অর্থাৎ যদি অটোমাইগ্রেট ইয়েস করে রাখা বা হ্যাঁ করে রাখে, তাহলে অটোমাইগ্রেট তার মাইগ্রেশনটা চালু হয়ে যাবে। আর যদি না করতে চায় তাহলে এটাকে না করে দিতে হবে। তারপরে আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যে নির্বাচন নিশ্চয় না করলে আপনার আবেদন বাতিল করা হবে। অর্থাৎ একজন শিক্ষার্থী যদি প্রথম পর্যায়ের ফলাফল দেখার পর নিশ্চয়ন না করে, অর্থাৎ নিশ্চয়ন ফি প্রদান না করে, তাহলে তার প্রথম পর্যায়ের আবেদন বাতিল হবে এবং সেক্ষেত্রে তাকে আবার পুনরায় ফি দিয়ে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। তাহলে একজন শিক্ষার্থীকে আবেদন করার জন্য, নিশ্চয়ন করার জন্য আমি নিশ্চয়ন অর্থাৎ নির্বাচিত নিশ্চয়ন করে এই বাটনে ক্লিক করতে হবে। তারপরে হ্যাঁ, এখানে আসার পরে পেমেন্ট, অর্থাৎ একজন শিক্ষার্থী নিশ্চয়ন করার জন্য কিভাবে তার পেমেন্ট পদ্ধতি নির্বাচন করবে বা আপনার পেমেন্ট গেটটা কিভাবে নির্বাচন করবে সেটা শো করবে। এখানে একটা হচ্ছে, এখানে দুটো পেমেন্ট পদ্ধতি শো করতেছে, একটা হচ্ছে সোনালী ব্যাংক PLC আর একটা হচ্ছে SS অর্থাৎ মোবাইল ব্যাংকিং সিস্টেম। তবে আমরা মোবাইল ব্যাংকিং সিস্টেম ব্যবহার করব। এখানে লেখা আছে আপনাকে এখন গেটওয়ে পৃষ্ঠা নিয়ে যাওয়া হবে। একবার আপনি অগ্রসর করুন বাটনে ক্লিক করলে আপনি পরবর্তী 2 মিনিটের মধ্যে গেটওয়ে পরিবর্তন বা পুনরায় চেষ্টা করতে পারবেন না। আপনি কি নিশ্চিত আপনি সামনে এগোতে চান? যদি কোনো শিক্ষার্থী অর্থাৎ তাদের নিশ্চয়ন প্রদান করতে চায় তাহলে অবশ্যই তাকে অগ্রসর হতে হবে। অগ্রসর করেন। এখানে আসার পর একটু লোড নেবে, অর্থাৎ সার্ভার লোডের কারণে একটু লোড নিতে পারে। এখানে আসার পর card, mobile banking, net banking, তবে আমরা অবশ্যই মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবো। তারপর এখানে বিকাশ, রকেট, নগদ, উপায়, সেলফি, অর্থাৎ বেশ কয়েকটি মোবাইল ব্যাংকিং এর মধ্যে আপনি ফিটা প্রদান করতে পারেন। তারপর আমি বিকাশ সেট করলাম, তারপরে পে পে বাটনে ক্লিক করার পরে একটু লোড নিতেছে। এটা হচ্ছে সার্ভার জটিলতার কারণে কিংবা তাদের ওয়েবসাইট জটিলতার কারণে একটু লোড নিয়ে থাকে। বিকাশ, এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি প্রবেশ করতে হবে, তারপর কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। এরপর যে বিকাশ নাম্বারটা দেওয়া হয়েছিল সেই বিকাশ নাম্বারটা ভেরিফিকেশন করতে হবে, অবশ্যই ভেরিফিকেশন কোডটি প্রদান করতে হবে। তারপরে কনফার্ম। এখন যে বিকাশ নাম্বারে ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে বা যে বিকাশ নাম্বার থেকে আমরা ফিটা প্রদান করতে চাচ্ছি সেই বিকাশ নাম্বারের পিনটা দিতে হবে। তারপর কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। তাহলে এখানে দেখা গেল একজন শিক্ষার্থীর নিশ্চয়ন ফিটা এভাবে প্রদান করতে হবে। তাহলে শুধু আপনার লেনদেনে সফল হয়েছে। ওকে, তাহলে নিশ্চিতকরণ কি অবস্থা হচ্ছে, আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হচ্ছে, আপনার নির্বাচন নিশ্চিত করা হয়েছে। তাহলে এখানে বলা আছে যে একজন শিক্ষার্থীর তার যে নিশ্চয়নটা, নিশ্চয়ন ফিটা সেটাও সফলভাবে সম্পন্ন হয়েছে এবং নির্বাচনটা অর্থাৎ নির্বাচন নিশ্চিতকরণ সেটাও সফলভাবে সম্পন্ন হয়েছে। তাহলে এভাবে আমরা চাইলে সহজেই কিংবা খুব সহজেই একজন শিক্ষার্থীর প্রথম পর্যায়ের যে নির্বাচন, প্রথম পর্যায়ের যে নির্বাচন ফি, এটা সহজেই প্রদান করতে পারবো। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।